ঘোরা শেষ গতকাল, সেটা হয়নি কারণ আমরা যখন কলেজে আসতাম তখন হচ্ছে এখান থেকে ফুচকা খেতাম আর কি। জানা সমস্যা আছে, খুলে চেক করে দেখ। আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। মনের মধ্যে আফসোস রেখেই গতকাল যমুনা ফিউচার পার্ক থেকে চলে আসতে হয়েছে আমাদেরকে, সে কারণে কিন্তু আজও বের হতে হয়েছে। এছাড়াও আরও আরেকটি কারণে বের হয়েছি, সেটি হলো আজ সকালে বাচ্চাদের স্কুলের রেজাল্ট দিয়েছে এবং তারা বেশ কয়েকদিন থেকে অপেক্ষা করছিল, বলছিল বারবার করে যে তাদেরকে খেলনা কিনে দিতে হবে রেজাল্টের পরে। সবকিছু মিলিয়ে আজ বের হয়েছি, সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
এখন কোন দিকে? উপরে যাব?
কোথায় যাবা এখন?
চলো উপরে যাই।
আরো উপরে?
জোয়ানার জন্য dress খুঁজতে খুঁজতে পুরো যমুনা ফিউচার পার্ক ঘোরা শেষ গতকাল, সেটা হয়নি। আজকে এসেছি অন্য একটা শপে, এর কালেকশনের শপ আছে এখানে। তো কেনা কমপ্লিট, এখন যাই, বের হই। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
জোয়ানার dress যেহেতু কিনতে হবে তাই ট্রায়ালের জন্য জোয়ানাকে সাথে করে নিয়ে বের হয়েছিলাম, কিন্তু সাফওয়ান বলে দিয়েছিল তার জন্য খেলনা কিনলে কি কি খেলনা কিনতে হবে। সে অনুযায়ী এখন আমরা একটা shopping মল থেকে আরেকটি shopping মলে যাচ্ছি তাদের পছন্দসই খেলনা কেনার জন্য।
সাফওয়ান নাই, সাফওয়ান থাকলে তো নিজের জিনিস নিজে বুঝে নিতে পারতো। ব্যাটারি একদম সেট করে বসানো না?
চার্জিং লাইনটা দেখেন,
হুম হুম
কি অর্ডার আছে? এই দেখেন।
হুম হুম এদিকে এটা তো ইয়ে করার মানে রিমোটটা কি অন অফ করার কোনো ইয়ে আছে? ব্যাটারি খুলে রাখলেই অফ না? হ্যাঁ হ্যাঁ
যে মাটি কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝেছি, কারণ এগুলো তো আবার আমার বাসায় গিয়ে বুঝে বলতে হবে।
কলেজ লাইফের সেই স্মৃতিবহ ফুচকার দোকান, সেখানে আজকে মেয়েকে নিয়ে এসেছি ফুচকা খাওয়ানোর জন্য এবং সেই সাথে আমিও টেস্ট করে দেখব এত বছর আগে সেই টেস্ট এখনো আছে নাকি চেঞ্জ হয়েছে।
তো খুব দ্রুত চলে। আপনাদের এই মালিক, আগের যে মালিক ছিল, মানে কত বছর ধরে, মানে এখন যে মালিক আছে সে আগের মালিক যে ছিল? ও, কারণ আমরা যখন কলেজে আসতাম তখন হচ্ছে এখান থেকে ফুচকা খেতাম আর কি। পিনটা রেডি করছে একবারে ঝটপট ঝটপট।
তাহলে এতে যেহেতু dress খোলে, তাহলে আমি এটার জন্য dress বানাতে পারবো।
তাই?
হুম।
ও আচ্ছা, এটার যে পানিটা দিবে এটা হচ্ছে কি কি পানির মানে বাথটাবের মধ্যে ফেলতে হবে না?
পানিটা এখানে দেবে, হুম, এখান থেকে উঠবে, এখানে পড়বে।
হুম হুম, বুঝতে পেরেছি। জনা সমস্যা আছে, খুলে চেক করে দেখ।
এগুলো চায়না চায়না প্রোডাক্ট তো, ওরা চেক করে প্রোডাক্ট দেয়, ওরা কোনো ওয়েস্টেজ প্রোডাক্ট দেয় না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, শিখে রাখো, আমি ভিডিও করে নিচ্ছি, যদি সমস্যা হয় তখন ভিডিও দেখে নিবা।
শিকার কিছু নাই, খালি ব্যাটারি লাগাবেন আর হলো মনে করেন
মানে আমার খরচ বাড়াইলেন আপনারা ব্যাটারি।
ভালো জিনিস নেবেন ব্যাটারি দিয়ে।
পানি লো, আপনি যখন দেখতে চাই পানি ফেরত যাও, ওই বোতলে পানি দাও, বালতিটা নিয়ে
হুম।
হুম
চাইছিলাম অল্প দিয়ে দেখেন, আপনার মনে হয়তো কনফিউশন হতে পারে যে উঠতেছে না, নিশ্চয়ই কোনো নষ্ট হয়ে গেছে, এই কারণে একটু বেশি পানিতে দেখালাম, কারণ অল্প নিতে পারে না।
হ্যাঁ হুম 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 ফ্রেন্ডসে ঢুকবো এখন না সন্ধ্যায় যাব, কি মনে করো? চলো বাসায় চলে যাই, দুপুরে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। বাসায় গিয়ে তাড়াতাড়ি করে একটু ঘুমিয়ে তোমার এরপর আবার মাগরিবের পরে বের হব তোমাদেরকে নিয়ে।
গত কয়েকদিন থেকে এত এত shopping কেন করছি ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখলে বুঝে যাবেন। আশা করছি ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।